হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে আমার বড় ভাসুর পিন্টু ভাইয়ার হ্যাপি বার্থডে, ওই পার্টিতেই যাচ্ছি। ভাইয়াকে জানাচ্ছি happy birthday to you.
এই যে দেখেন সাউদামণি, দূরে যাও সাউদা, দূরে যাও। এই যে সাউদামণি, বলো চলেন যাই।
Happy birthday, Pintu Papa.
Sauda সুন্দরভাবে। হ্যাঁ,
তুমি যাও, আমাকে ছবি তুলে যাও।
তুমি আর প্রজন্ম দাঁড়াও না।
আয় সঞ্জয় দত্তের মতন তো লাগতাছে।
ফ্যামিলির সবাই মিলে চলে আসলাম কাচ্চিবাইতে। যেহেতু আজকে আমার বড় ভাসুরের জন্মদিন, তাই ভাইয়ার বার্থডে পার্টিটা এখানে করা হবে, তাই আমরা সবাই এখানে চলে আসছি। এখানে বসে বসে সবাই কথা বলতেছিল, কেউ বসে বসে কথা বলতেছিল, কেউ ছবি তুলতেছিল। তো আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। এখানে সাউদামণি আর ওর দাদুর সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দিচ্ছিলাম, ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতেছিল। আর এখানে সাউদামণি দেখতে পাচ্ছেন বেলুন দিয়ে খেলা করতেছিল, ও অনেক বেশি এনজয় করতেছিল এখানে। আর প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল এখানে। আমরা বসে বসে আমি আর আমার শাশুড়ি কথা বলতেছিলাম। আর এটা হচ্ছে আমার একটা ভাসুর, আমার শাশুড়ির ননাসের ছেলে। তো এখানে বসে বসে আমার শাশুড়িকে কি জানি দেখাচ্ছিল। আর এখানে আমরা বসে আছি, এখন খাবার দিয়ে দিবে। সবাই এখানে বসে বসে ওয়েট করতেছিল খাবারের জন্য। তো কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে, আসলে আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন।
ফের এখানে ভাবি দেওয়ারের মধ্যে ই হচ্ছে, দুষ্টামি হচ্ছে।
কিস্তি হিসাবে কিস্তি হিসাবে দিবা আমার প্রতি মাসে ছয় হাজার আজীবন।
ভাইয়া ভাইয়া happy birthday to you.
Thank you, thank you. আজীবন।
এই যে ভাবি চেন গিফট করছে ভাইয়াকে, আমাকে দিবে একদিন দুই দিন ভাব দেখাইতে।
ভাবি দেড় ভরি, দেড় ভরি হইব, দেড় ভরি, দুই দুই তাই।
এখানে ভাবি আর দেবর মিলে ওরা দুইজন দুষ্টামি করতেছিল, আপনারা তো দেখতেই পারলেন। আর আপনাদের ভাইয়া সবসময় ভাবির সাথে এরকম দুষ্টামি করে। এখানে আমাদের গরম গরম খাবার চলে আসছে। খাবারে ছিল কাচ্চি, রোস্ট আর টিকিয়া। আর কাচ্চি তো একটু গরম গরম খেলেই অনেক বেশি টেস্ট। তো এখানে ভাবি সবাইকে বেড়ে দিচ্ছিল। বাহিরে বুহিরে কোথাও গেলে বা বাসায় থাকলেও ভাবি সবাইকে বেড়ে দেয়, তারপরে উনি খায়। ওনাকে বলতেছিলাম যে গরম গরম খেয়ে নেন, বলতেছিল যে না পরে খাবে। আর এখানে আমার মেজো জাল আমার বড় ভাসুরকে খাইয়ে দিচ্ছিল, ভাইয়ার জন্মদিন ছিল, সবাইকে উনি খাইয়ে দিচ্ছিল। তো এখানে আমি সাউদামণিকে আগে খাইয়ে দিচ্ছিলাম, আগে ওকে খাইয়ে তারপরে আমি খাবো।
ভালো টেস্ট লাগছে, মোটামুটি আছে না? মা খাও, লও না, লন না, আরে মা থেকে একটু লন না, লন না।
যেমন করেন
কেমন বাবিরে জিগাও, বাবিরে জিগাও কেমন
মোটামুটি।
চলে না,
যাক আলহামদুলিল্লাহ।
আপু?
এখানে মনে হয় যে সিনা দিছেন।
আমি আগে আনছি সালাদ। Thank you. না না এটা সালাদ। Thank you. এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
আঞ্জু কেমন? মজা? খাও খাও খাও।
একটু রাইস সার্ভ করো না।
দোয়েল ভাই খাবার কিরকম? মোটামুটি নাকি? হ্যাঁ হ্যাঁ। ওই যে ইয়ে আছে না সাত রোজায়, সাত রোজাটা সেই, বুঝছেন?
না, এলিফ্যান্ট রোডে একটা আসছিল।
তাই সুলতান ড্যাং সেই সেই
এলিফ্যান্ট রোডে একটা ছিল, ওটা বন্ধ হয়ে গেছে।
ওই যে আঙ্গ এখান থেকে যেতে দেরি হয় না, সময় লাগে না।
খাবারের রিভিউ তো সবার থেকে শুনলেনই কেমন হয়েছে। মোটামুটি ছিল খাবারটা, অত একটা ভালো লাগে নাই। যখন কাচ্চি ভাই নতুন আমাদের এখানে অরিতে উদ্বোধন করে, যখন আমরা যে খাইতাম আগে, খাবারটা যতটা টেস্টি ছিল এখন ওরকম টেস্ট অতটা লাগে নাই, মোটামুটি ছিল। সবাই বলতেছিল। তো ভাইয়া এখন কেক কাটবে, চলেন দেখি।
তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি তো, ভিডিও হচ্ছে তো।
মামা বুড়ো হয়ে গেছে না জোয়ান হয়েছে? তুমি বুড়ো হয়ে গেলে কিন্তু আমি নাই।
মা না
না না না, মুরব্বি আগে, তারপর তারপর ওই যে ওই মুরব্বি
হইছে হইছে হইছে। বুড়া মানুষ।
পায়েল, তারপর পায়েল রে।
প্রয়োজন নাই।
না না পায়েল রে দাও, আমি তো আছি, আমি খাবো তোমার।
হ্যাঁ।
ভাবিরে দেন, দেন ভাবি দেন, ভাবি ছাড়েন।
ভাবিরে ফ্রেশটা দিতে হবে না সব।
যতটুক ভিডিও করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা বলতে পারেন এটা একটা ফ্যামিলি গেট টুগেদারও ছিল, আর ভাইয়ার তো জন্মদিন ছিল। আর ভাইয়া আর ভাবিকে জানাচ্ছি thank you এত সুন্দর একটা মুহূর্ত তৈরি করে দেওয়ার জন্য। আর আজকের মতো তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। আজকের মতো আল্লাহ হাফেজ।